আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জেনন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আমি এখন দেখাবো কিভাবে তোমরা written exam submit করবে। তো শুরুতে যখন তোমরা জেনন একাডেমির LMS log in করবে তখন এরকম একটা পেজ আসবে। তো এই পেজ আসার পর এখানে মাই এক্সামে যাবে। মাই এক্সামে ওকে করার পর এক্সামের লিস্ট আসবে, যে যে এক্সামগুলো শিডিউল করা আছে তোমাদের। তো রুটিন অনুযায়ী দেখবে কোন এক্সামে আজকে কোন এক্সাম আছে বা কালকে কোন এক্সাম আছে। তো যাই হোক, আমার এখানে যে এক্সাম আছে রিটেন এক্সাম, আমি সেটা দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে সাবমিট করতে হয় সেটার নিয়ম দেখাচ্ছি। তো এখানে স্টার্ট এক্সাম থাকবে, স্টার্ট এক্সাম অপশনে ক্লিক করবে। আমি স্টার্ট এক্সাম অপশনে ক্লিক করলাম। স্টার্ট এক্সাম অপশনে ওকে করার পর এখানে নির্দেশনা আসবে। নির্দেশনার পরে স্টার্ট এক্সাম দিয়ে এই যে এরকম একটা কোশ্চেন আসবে। তো প্রায় 4টা কোশ্চেনের মতো আমি অলরেডি নমুনা হিসেবে দিয়ে রাখছি। তো আরও কোশ্চেন থাকবে, তোমাদের রুটিন অনুযায়ী কোশ্চেন থাকবে। তো এখানে আসার পর কিভাবে সাবমিট করবে সেটার প্রসেস আমি দেখাচ্ছি। তো এই 4টা কোশ্চেন যখন আসবে, কোশ্চেন নাম্বার 1 থাকবে, একটা কোশ্চেন দেওয়া থাকবে। এই কোশ্চেনটা তোমরা উত্তরপত্র খাতায় লিখবে। খাতায় উত্তর লেখা শেষ হয়ে গেলে ছবি তুলবে, মোবাইল দিয়ে ছবি তুলবে। ছবি তোলার পর আপলোড অপশনে যাবে। আপলোড অপশনে গিয়ে এখানে মিডিয়া পিকার অপশনে থাকবে। এই মিডিয়া পিকার অপশন থেকে এখানেই তোমাদের যখন তোমরা ছবি তুলবে এখানেই চলে আসবে। তো আমার যেহেতু একটা নমুনা এক্সাম, তো আমি যে কোনো একটা ফটো দিয়ে দেখাচ্ছি। তো আমি ইমেজে গেলাম, ইমেজ থেকে একটা ছবি নিলাম, আমি এই ছবিটা নিলাম। তো নেওয়ার পর আমি আপলোড করে দিলাম, এখানে আপলোড হয়ে গেল। দেখা যাচ্ছে তোমাদের একটা কোশ্চেনের অ্যান্সার লিখতে 2 পাতা বা 3 পাতা হয়ে গেছে। সেক্ষেত্রে আপলোড পরপর আপলোড চলতেই থাকবে যতক্ষণ না তোমরা শেষ না করো। তো এখানে আমি যেহেতু এক পাতায় একটা আপলোড করেছি এজন্য একটাই আসছে। তো এখানে আসার পর আপলোড হয়ে গেলে তোমরা চাইলে কিছু নোটও লিখতে পারো এখানে, এই যে your answer এখানে লিখতেও পারো। না লিখলে সরাসরি খাতার অ্যান্সারটা লিখলেই হবে। লিখার পর এখানে সাবমিট অ্যান্সার অপশন আছে, অবশ্যই এই সাবমিট অ্যান্সার অপশনে ওকে করবে। সাবমিট অ্যান্সার অপশনে ওকে না করে সরাসরি যদি তোমরা নিচের এই সাবমিট অপশনটি দাও তাহলে তোমাদের খাতা সাবমিট হবে না। তো সাবমিট অ্যান্সার আমি দিয়ে দিলাম, এখানে ওকে দিয়ে দিলাম, হ্যাঁ ওকে দিয়ে দিলাম। এখানে ওকে দেওয়ার পর আমার খাতা কেবল একটা কোশ্চেনের অ্যান্সার সাবমিট হয়ে গেল। দ্বিতীয় কোশ্চেনেও সেম, দ্বিতীয় কোশ্চেনে আপলোড অপশনে ওকে করার পর মিডিয়া পিকার থেকে কোশ্চেনের অ্যান্সার উত্তর নিয়ে নিবে। আমি উত্তর নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নেওয়ার পর আমার আপলোড শেষ। আমি এখানেও সাবমিট অ্যান্সার দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। তারপর অ্যান্সার সাবমিটেড হয়ে গেল। তৃতীয় কোশ্চেনও সেম, তৃতীয় কোশ্চেন থেকেও সেভাবেই আপলোড দিতে হবে। তো আমি এখানে তৃতীয় কোশ্চেনে উত্তর সিলেক্ট করলাম, সেটাও আমি সাবমিট অ্যান্সার দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম।
দেওয়ার পর চতুর্থ কোশ্চেন, সর্বশেষ কোশ্চেনও আমি আপলোডে ওকে করলাম, করে চতুর্থ কোশ্চেনটিও আমি উত্তরপত্র নিয়ে নিচ্ছি। হ্যাঁ, উত্তরপত্র নেওয়া শেষ। এখন আমার এখানে সাবমিট অ্যান্সার দিতে হবে। ওকে, এখন সাবমিট কেবল তো খাতা সাবমিট হয়ে গেল, তো এখন এক্সাম সাবমিট হয়নি। তো এক্সাম সাবমিট দেওয়ার জন্য এই সর্বশেষ এখানে যে সাবমিট অপশন আছে, এই সাবমিট নিচের এই সাবমিট অপশনে ওকে করতে হবে। এখানে আমি ওকে করলাম। এখানে are you sure submitted হবে কিনা সেটার কনফার্মেশন চাচ্ছে, তো আমি সাবমিট দিয়ে দিলাম। তো সাবমিট আমার হয়ে গেছে, আমার এক্সাম দেওয়া ওকে। এখন আমরা যখন আমাদের এখান থেকে রেজাল্ট পাবলিশ করব, তো সেই রেজাল্টটা কিভাবে দেখবে যে আসলে ওই খাতাগুলো আমার আসছে কিনা বা মূল্যায়ন হয়েছে কিনা, সেটার জন্য প্রোফাইলে যাবে, মাই প্রোফাইলে অপশনে। এখানে মাই প্রোফাইলে গিয়ে স্কোরবোর্ড অপশনে যাবে। স্কোরবোর্ড অপশনে এখানে আমার একটা নমুনা দেয়াই ছিল, দেখো এখানে একটা নমুনা দেয়া আছে, আমি এখানে ক্লিক করলাম, ওকে করলাম। এখানে নামের ওপর ওকে করলেই আমার যখন রেজাল্ট পাবলিশ হবে তারপর দেখতে পাবে। রেজাল্ট পাবলিশ হওয়ার পর দেখো আমাদের টিচার অলরেডি আমার খাতা কেটে দিয়েছে, তো আমি দেখতেছি এই যে আমাকে 4 নম্বর দিয়েছে এখানে। এভাবে তোমরা দেখতে পাবে, এভাবে ফুল রেজাল্টটি তোমরা এভাবে ব্যাখ্যা সহ, আমাদের অলরেডি ব্যাখ্যা সহ দেয়া থাকবে, সেই ব্যাখ্যাগুলো দেখতে পাবে। তো ঠিক আছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা প্রত্যেকটি রিটেন এক্সামগুলো সাবমিট করবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।